20, 120, 22, 122, 125, 125, 125, 125, 125, 125, 130, 130, 130, 130, 130, 130, 130, 130, 130, সব এটি ডিম দিয়ে গমর সব ডিম 30, 130, 130, 130, 130, 130, 130, 130।
এই মাছটা নেটে ছাড়ি।
টাকা দাম
100, 100, 100, 100, 100, 100, 100, 100,
135, 135, 135, 135, 135 আছে, 135, 125 ভাই,
100, 100,
135, 135, 35,
100, 100, 100,
135, 135।
120, 120, 20 টাকা,
ওই কত দেবো? কত দেবো? ওইটা কটা দাও, আর ওইটা দাও, ওইটা দাও।
120, 120, 120, 20 টাকা, 120, 20 টাকা, 120, 20 টাকা, 20 টাকা, 120, 120, 20 টাকা, 120, 20 টাকা, 120,
এর ভিতর কি মাছ?
শোলটা কি?
10 টাকা,
শোলটা কি আছে বড় বড়, সব বড় বড় সাইজের। টাহিও আছে বড় সাইজের, হয়ে গেছে শোলের মতো টাহি, বুঝছেন?
120,
আমার দাম নাকি তোমার তো 30 টাকা ছিল তোমার দাম। 7 কেজি 900 থাকে, 7 কেজি 900। এই শুকুর 135। এই কটা কত? এই কটা কত? এই দেখেন 110 হচ্ছে, 110, 112, 112, 112 আছেন, 112, 112, 112, 112, 112, 112। ডিম মাছ 112 টাকা হচ্ছে, ডিম বাদ হলে 150 টাকা একটা হইল। 112 টাকা, 112 টাকা, 112 টাকা, 112, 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
সাড়ে মোহাম্মদ 7.5 কেজি আগে
এটা এক লাভ দরকার নাই, লাভ দিয়ে বাড়া বই যাবেনি, বুঝছেন?
112, 112, 112, 112, 112, 112, 112, 112, 1 টাকা, 13 টাকা, 13 টাকা, 113 হচ্ছে না, 113, 113,
আর এটাতে জিএল আছে।
দেখাবে নাকি ইউটিউবে? হ্যাঁ, ইউটিউব।
14, 114, 114, 14 কি গেল? 14, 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 14। ওই কি আর ছোট, ওই তো সবই ঠিক, মাছ মারতে বাঁচার মতো। তোমার হচ্ছে গা 30 কেজি, 33 কেজি, 33 কেজি 500। তাহলে হচ্ছে গা 33 কেজি 500 তো বাদ যাচ্ছে কত টাকা?
1 কেজি 600 বাদ দাও।
33 কেজি 500, এই 31 কেজি 900 লাগে, 31 কেজি 900। খুশি 115।
31 কেজি 900 গ্রাম 115 টাকা দর।
খুশি।